হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা নদীতে মাছ ধরতে যাব। তো আমরা নদীতে মাছ ধরতে যাওয়ার আগে আমরা যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি রাস্তার সামনে একটা কত সুন্দর ব্রিজ আপনারা দেখতে পারতেছেন। ব্রিজের এরিয়াটা আবার দেখতে পারতেছেন অনেক লম্বা কিন্তু একটা এরিয়া, চারপাশে দেখতে পারতেছেন। তো সামনে আমরা দেখতে পারতেছি একটি ভ্যান গাড়ি। তো সেই ভ্যান গাড়িতে অনেকগুলা লোকও দেখতে পেলাম আমরা বসে আছে, লোকগুলা বসে থেকে তারা তাদের বাড়ির দিকে যাইতেছে। তো এদিক দিয়ে কিন্তু আমরা দেখতে পারতেছি প্রায় জায়গায় আমরা খেয়াল করলে দেখলাম যে রাস্তার পাশে তারা নেটের ভিতরে কত সুন্দর করে ধান শুকায়, কারণ এদিকে ওরকম কোনো খোলা মাঠও নাই, তার জন্য তারা রাস্তার পাশেই এরকমভাবে ধানগুলা শুকাইতেছে। তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটি গাছ, গাছটি তবে মরে গেছে, পাতাগুলোও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একদম মরে কিন্তু অন্য কালার হয়ে গেছে সেই গাছের পাতাগুলা। তো আমি যদি আপনাদেরকে সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে অনেকটুকু এরিয়ার ভিতরে তারা কচু শাক চাষ করেছে। কচু শাকগুলার পাতাগুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু সেই পাতাগুলা দেখা যাইতেছে। তো এদিকে আবার কিছু কমলি ফুলের গাছও দেখতে পারলাম আমরা, গাছে কিন্তু অনেক ফুলও দেখতে পারলাম, সাদা সাদা সেই ফুলগুলা। তো এগুলা বলতে বলতে আমরা কিন্তু একটি তেঁতুল গাছের এখানে চলে এসেছি। তেঁতুল গাছটা কত সুন্দর, আর গাছে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণের কিন্তু তেঁতুল ধরে আছে, তা তো আপনারা দেখতে পারলেন। তো তেঁতুল অল্প কিছুদিন পরেই কিন্তু আবার পাকা শুরু হয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছেন একটি বাড়ির গাছ কিন্তু চলমান, বাড়ির গাছটা কত সুন্দর করে তারা করেছে। আর এদিকেও কিন্তু একটি বাড়ির কত সুন্দর করে কাজ করতেছে তারা। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে।